জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. আগামী ২২ থেকে ২৭শে সেপ্টেম্বর পর্যন্ত এ সফর করবেন তিনি। এই সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী হবেন সাতজন। জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার সদস্য বিবেচনায় এটি একটি বড় ব্যতিক্রম। এবার Dr. Muhammad ইউনূসের সফরসঙ্গীদের মধ্যে রয়েছেন মেয়ে দিনা আফরোজ ইউনূস, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মার্শেদ, অর্থনৈতিক বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, ড্রিক এর ব্যবস্থাপনা পরিচালক সাংবাদিক ডক্টর শহীদুল আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার সরকারি একান্ত সচিব সাব্বির আহমদ ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়শা সিদ্দিকা তিথি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক, প্রশাসন, AKM Moniruzzaman স্বাক্ষরিত এক চিঠি থেকে সফরসঙ্গীদের নামের তালিকা জানা গেছে। গত ৪ঠা সেপ্টেম্বর তিনি চিঠিতে স্বাক্ষর করেছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের এবারের অধিবেশন আগামী ১০ই সেপ্টেম্বর শুরু হবে। উচ্চ পর্যায়ের সাধারণ আলোচনা শুরু হবে ২৪শে সেপ্টেম্বর। বৈশ্বিক সুশাসনের চ্যালেঞ্জ নিয়ে আগামী ২২ ও ২৩শে September summit of the future এ বিশ্ব নেতারা যোগ দিবেন।